আর এটা তো আমার মনে হয় পুজোর উৎসব, পুজোর উৎসবে নির্বাচনকে আপাতত দূরে রাখি, পুজোর উৎসবে পুজোর আনন্দে মেতে থাকি, ঠাকুর দেখি, প্রচুর প্রচুর মজা করি। যদিও মজা করার মতো পরিস্থিতি আমার পরিবারের কাছে এই মুহূর্তে নেই, তাও যতটুকু উপভোগ করা যায় সেটা আমি করি। আমার মনে হয় নির্বাচনের প্রশ্নের উত্তর আমি পরে দেবো।
না, তবে বাঙালিরা আমরা কিন্তু যেমন উৎসব প্রিয়, পাশাপাশি রাজনীতি সচেতন, তাহলে সেখান থেকে রাজনীতির একটা যোগসাজশ থেকেই যায়।
থেকে যায়, কিন্তু আমার এই মুহূর্তে দাঁড়িয়ে পুজোর আনন্দ উপভোগ করতে ইচ্ছা করছে, নির্বাচনের প্রশ্নের উত্তর দিতে ইচ্ছা করছে না। সেটা অবশ্যই আমি দেবো, নিশ্চয়ই দেবো।
মানে গেরুয়া আবির গায়ে লাগাতে কষ্ট?
না না, কি কি বাবা, এরকম ব্যাপার নয়। গেরুয়া
সবুজ আবির এক সময় লেগেছিল, এখন গেরুয়া আবির।
না, এটা একদমই আবিরের বিষয়ই নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে বিজয়া দশমীর লাল সিঁদুর খেলায় আমরা বেশি মেতে থাকলে ভালো হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপাতত শুরু হয়েছে, শেষে তো আমরা বিজয়া দশমীর লাল সিঁদুর খেলা খেলবো, বাকিটা পরে দেখা যাবে।
সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে বিজেপিতে যোগদান। হাসি অন্য কথা বলছে, হাসি অন্য কথা বলছে, সদর্থক হাসি যে বিজেপিতে রাজন্যা যোগদান করতে পারে।
এইটা এই মুহূর্তের বিবেচ্য বিষয় নয়। এই মুহূর্তের বিবেচ্য বিষয় আমরা কতটা ভালো পুজো দেখে মজা করছি বা আনন্দ উপভোগ করছি।